আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সিদ্ধান্তটা আরো আগেই নেওয়া দরকার ছিল।
তিনটি দেশের রাষ্ট্রদূত যখন কঠোর গোপনীয়তা অবলম্বন করে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় গোপনে বৈঠক করেছেন, এরপরই
গণমাধ্যমে এই নিউজটা দেখে আওয়ামী লীগের নেতাকর্মীরা যেমন একদিকে উচ্ছ্বাস করছেন, অন্যদিকে সমন্বয়কদের জন্য অথবা ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য একটা বিশাল ধরনের দুঃসংবাদ আসছে।
হঠাৎ করে রাজনৈতিক পরিস্থিতি ঘুরে যাওয়া শুরু হবে, তারই কিন্তু আগাম আলামত ইউরোপের তিনটি গুরুত্বপূর্ণ দেশ আওয়ামী লীগের একজন দেশে থাকা নেতার সাথে গোপন বৈঠক করেছেন।
শুধু ক্লাইম্যাক্স, ক্লাইম্যাক্স আর ক্লাইম্যাক্স। আগামী কিছুদিন এই ক্লাইম্যাক্সের পারদ বাড়তে বাড়তে কোথায় যাবে বলার অপেক্ষা রাখে।
এদেশে এনসিপি নামক কোনো রাজনৈতিক দলের অস্তিত্ব থাকবে না। এই দলের নেতারা অচিরেই দেশ থেকে পালিয়ে যাবেন। এনসিপি দলের ভবিষ্যৎ স্পষ্টতই বোঝা যাচ্ছে, এরা একেবারে নিঃশেষ হয়ে যাবে। এদের অস্তিত্ব মাইক্রোস্কোপ দিয়েও খুঁজে পাওয়া যাবে না।
নিষিদ্ধের বছর না পেরোতেই জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দুই শতাধিক সদস্যের কমিটি ঘোষণা, এবং সেই কমিটিতে যারা আছেন, বিভিন্ন পদে আছেন, সভাপতি, সহসভাপতি বা সদস্য পদে যারা আছেন, তারা আনন্দ করতেছে, উল্লাস করতেছে। তারা ফেসবুকে পোস্ট দিয়ে অনেকে আলহামদুলিল্লাহ লিখতেছে, তাদেরকে আবার সাধারণ শিক্ষার্থীরা কনগ্রাচুলেশন, স্বাগত জানাতেছে।
দর্শক, নতুন একটা নিউজ আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং ঠিক কোন বিষয়টাকে ইঙ্গিত করছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আমি আর বেশি কথা বলবো না, চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা প্রতিনিয়ত আপডেট খবর দেখতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
একদম মানে গায়ের পশম দাঁড়া করাই দেওয়ার মতনই অবস্থা। এনসিপি সহ বাকি যারা আছেন তাদের জন্য খুবই দুঃসংবাদ টাইপের আমার কাছে মনে হচ্ছে, অথবা সরকারের জন্য বা আগামী দিনে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য এটা এক ধরনের পজিটিভ খবরে আমার কাছে মনে হলো। কারণ এই মুহূর্তে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকার যখন দৌড়ের উপরে আছেন, তখন এই সরকারেরই একজন সাবেক মন্ত্রী সাবের হোসেন চৌধুরী তিনটি শক্তিশালী যারা বাংলাদেশের বিভিন্ন ডেভেলপমেন্ট এমনকি বিভিন্ন খাতে দীর্ঘদিন যাবৎ অংশীদারিত্ব হিসাবে কাজ করে আসছেন, সেই তিনটি দেশের রাষ্ট্রদূত যখন কঠোর গোপনীয়তা অবলম্বন করে আওয়ামী লীগের সাবেক এই মানে এই মুহূর্তে জামিনে থাকা সাবেক এই মন্ত্রী সাবের হোসেন চৌধুরীর বাসায় গোপনে বৈঠক করেছেন, এরপরই আলোচনা ডালপালা মেলেছে যে আওয়ামী লীগকে কি পৃথিবীর অন্যান্য দেশগুলো রাজনীতিতে ফিরিয়ে আনতে চায়। জাতিসংঘের রিপোর্টের মূল্যায়নকে অনেকে এখন ফোকাস করছেন। এর পাশাপাশি পশ্চিমা দেশগুলো আওয়ামী লীগকে আসলে রাজনীতি থেকে দূরে রাখতে চায় নাকি রাজনীতিতে আবারও চায়, বা নির্বাচনেও আওয়ামী লীগকে ছাড়া যে নির্বাচন হবে সেই নির্বাচনে তারা কি গ্রহণযোগ্যতা দিবে নাকি দিবে না, নানান প্রশ্ন উঠেছে যখন আমরা দেখলাম যে সাবের হোসেন চৌধুরীর বাসাতে আপনার তিনজন বিদেশি রাষ্ট্রদূত কঠোর গোপনীয়তা অবলম্বন করে প্রায় দুই ঘন্টার উপর একটা বৈঠক করেছেন।
প্রথম সারির গণমাধ্যম কালবেলাতে প্রকাশিত এক রিপোর্ট দাবি করছে, রাষ্ট্রদূত হ্যাকন এরাল্ড গুল ব্রানসেন, রাষ্ট্রদূত নিকোলাস লিনাস রাগনার উইকচ এবং রাষ্ট্রদূত ক্রিশ্চিয়ান ব্রিক্স মলার, তারা সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়েছেন। এখন কে কোন দেশের? ঢাকায় নরওয়ের যিনি রাষ্ট্রদূত আছেন, সুইডেনের যিনি রাষ্ট্রদূত আছেন এবং ডেনমার্কের যিনি রাষ্ট্রদূত আছেন, তারা তিনজন সাবের হোসেন চৌধুরীর যেই মানে কি বলো যে বাসা আছে, সেই বাসায় তারা এই গোপনে সাক্ষাৎকার করেছেন। আর তার নিজ বাসভবনে অতি গোপনীয়তায় এই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। একটা সূত্র বলছে যে বৈঠকে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণের কোনো পরিকল্পনা রয়েছে কিনা সেই বিষয়ে তারা জানতে চান। এছাড়া কিভাবে দল হিসাবে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম ফের শুরু করা যায় তা নিয়েও আলোচনা হয় দুপক্ষের মধ্যে। এর মাঝখানে আলোচনা উঠে এসেছে যে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি জাতিসংঘে গিয়ে যে ভাষণ দিয়েছেন, যেটা নিয়ে বিতর্ক হয়েছে যে তিনি বলেছেন নাকি বলেন নাই যে খুব শীঘ্রই বা যে কোনো সময় আওয়ামী লীগের রাজনৈতিক নিষেধাজ্ঞার যেই মানে একটা আইন আছে বা ইয়ার আছে সেটা তুলে নেওয়া হবে। যদিও পরবর্তী সময় আমরা দেখলাম যে সরকারের পক্ষ থেকে এটার ভিন্ন একটা বক্তব্য আসছে। এখন এই নর্ডিক রাষ্ট্রগুলোর কূটনীতিকরা বড় দল হিসেবে আওয়ামী লীগের স্বচ্ছ ভাবমূর্তির সদস্যদের যদি বর্তমান সরকার এবং অন্যান্য রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেয়, তাহলে বিদেশি কূটনীতিকদের তেমন কোনো আপত্তি নেই বলে জানিয়েছেন। এই কথাটা আপনার বুঝতে হবে যে তারা মনে করছে আওয়ামী লীগের স্বচ্ছ ক্যারেক্টার, অর্থাৎ যাদের বিরুদ্ধে মামলা নেই অথবা দুর্নীতিতে কানেক্টেড হন নাই অথবা বড় মাপের কোনো আসামি না, রাজনৈতিক দল হিসাবে তারা যদি আওয়ামী লীগকে রিফাইন করে অথবা তাদের কার্যক্রম চালায় দল হিসাবে আওয়ামী লীগকে সচল রাখতে চায়, তাহলে অথবা অন্যান্য রাজনৈতিক দল হিসাবে বিএনপি জামাত যারা আছে তারা যদি মনে করে, তো সবকিছু মিলিয়ে এই সরকার ডক্টর ইউনূসের সরকারও যদি আওয়ামী লীগের স্বচ্ছ ক্যারেক্টার যারা আছেন তাদেরকে রাজনীতি করার সুযোগ দেন, তাহলে এটাতে বিদেশি যারা আছেন, রাষ্ট্রগুলো আছেন, তাদের তেমন কোনো আপত্তি নেই, বরং তাতে নির্বাচনের মাঠে লেভেল প্লেয়িং ফিল্ড পুরোপুরি বজায় থাকবেন বলে মনে করছেন তারা। যদিও বৈঠকে কি নিয়ে আলোচনা হয়েছে তাই স্পষ্টভাবে কোনো পক্ষই খোলাসা করেননি। এর আগে গত এগারোই মে আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য এ সাবের হোসেন চৌধুরীর সঙ্গে বৈঠক করেছিলেন ঢাকায় যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসন। কঠোর গোপনীয়তায় অনুষ্ঠিত পাঁচ মাস আগের ওই বৈঠককেও যুক্তরাষ্ট্রের ওই বৈঠকেও যুক্তরাষ্ট্রের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত আওয়ামী লীগের কার্যক্রম নিয়ে সাবের হোসেনের সাথে আলোচনা করেছিলেন। সে সময়ও যুক্তরাষ্ট্র দূতাবাস ওই বৈঠকের আলোচ্য বিষয় নিয়ে কিছু জানাতে না চাইলেও তিনি চাইলেও দাবি করেন যে তারা সব পক্ষের সঙ্গে সংলাপ চালিয়ে যান, যা তাদের দীর্ঘদিনের অনুসরণীয় কূটনৈতিক রীতির অংশ। অর্থাৎ মানে আওয়ামী লীগের সময়ও জামাতের রাজনীতি, বিএনপির রাজনীতি, বিএনপির কূটনীতিকদের সাথে মার্কিন তৎকালীন যেই রাষ্ট্রদূত ছিলেন পিটার হ্যাঁ পিটার ডি হাস, তিনি কিন্তু সবসময় বিএনপি নেতাদের সাথে সাক্ষাৎ করতেন। এটাকে আওয়ামী লীগ ভালোভাবে দেখতো না, তাকে পাতিহাস সহ বিভিন্ন নামে উপাধি দিত। তো একই পদ্ধতিতে এখন বিদেশি রাষ্ট্রগুলো, তারা কিন্তু আপনি দেখেন যুক্তরাষ্ট্র এত বড় গোপন মিটিং হয়ে গেল, তারপর হচ্ছে যে এই তিনটা দেশ তারা কিন্তু বাংলাদেশের stake holder one kind of জলবায়ু, বন, পরিবেশ ইস্যুতে দীর্ঘদিন কাজ করে আসতেছে। তার মানে বিদেশিরা চাচ্ছে এদেশে আওয়ামী লীগের রাজনীতি সচল হোক। তবে হ্যাঁ, যারা অন্যায় করেছে, যারা লুটপাট করেছে অথবা যারা ধরেন হত্যা সহ বিভিন্ন কর্মযোগ্য বা মানবাধিকার লঙ্ঘন করেছে তাদের বিষয়টা আলাদা, কিন্তু রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগের রাজনীতি চালু থাকুক এটা বিদেশিদের এখন তাহলে চাওয়ার একটা অংশ। যদিও এ নিয়ে স্পষ্ট বক্তব্য তারা না দিলেও কালবেলা দাবি করছে যে আলোচনার বিষয়বস্তু এগুলোই ছিল। তার মানে আওয়ামী লীগ বৈশ্বিকভাবে তাদের যে লবিং অথবা সামহাও তাদের যে চ্যানেল ব্যবহার করছে সেখানে কিন্তু অনেকটা পজিটিভ অবস্থান তারা তৈরি করছে কোথাও না কোথাও। আপনি কি মনে করেন যে স্বচ্ছ আওয়ামী লীগ যারা আছেন তাদেরকে কি রাজনীতির সুযোগ দেওয়া যায়? মানে এটা এখন এমন একটা পর্যায়ে আসছে। তো পলিটিক্যাল পয়েন্ট হিসেবে আপনি হয়তো বলবেন যে না ভাই, কেউ বলবেন হ্যাঁ ভাই, কিন্তু দিন শেষে সরকার একটা চাপের মধ্যে আছে, ডক্টর ইউনূস সরকার, যে এটার এন্ডিংটা কিভাবে করবেন। তবে বিদেশিদের এমন হস্তক্ষেপ ডক্টর ইউনূসকেও চাপে ফেলবে, কারণ তিনি তো এইসব দেশের কারণেই তিনি হিরো, ওইসব দেশেই তার মূল্যায়ন হয়। তো ওইসব দেশ হয়তো এগুলো ফোকাস করতেছে, I don't know ভিতরে ভিতরে কি হচ্ছে।
একটা নিউজ দেখার পরে আমি রীতিমতো অবাক হয়েছি। এটা কি বলবেন যে উচ্চ পর্যায়ের অবাক, যেটা মানে থমকে যাওয়ার মতো। নিউজটা যখন আমার সামনে আসলো, আমি শিরোনামটা পড়েই মনে হলো যে আমি সবকিছু থমকে গেল, যে এত সাহস বুকে নিয়ে তারা চলাফেরা করে। আমি ছাত্রলীগের কথা বলতেছি, আমি শিরোনামটা আপনাদেরকে শোনাই। নিষিদ্ধের বছর না পেরোতে জবি অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের দুই শতাধিক সদস্যের কমিটি ঘোষণা। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বর্তমানে কিন্তু ছাত্রলীগ নিষিদ্ধ আছে, নতুন করে বলার কিছু নাই। নিষিদ্ধের এক বছর পূর্ণ এখনো হয় নাই ছাত্রলীগের। তারপরও এই নিষিদ্ধের মধ্যেই আমরা তো দেখলাম যে ছাত্রলীগের নেতা এবং নেত্রীরা পরীক্ষা পর্যন্ত দিতে পারে নাই, যাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নাই, তারাও যখন ক্যাম্পাসে গেছে তাদেরকে মারধর করা হয়েছে, পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে, গ্রেপ্তার করা হয়েছে, আরও নানান ঘটনা। মানে ছাত্রলীগ কোনোভাবে গন্ধ থাকলেই হলো শরীরে, যে ইনি কোনো একদিন ছাত্রলীগের মিছিলে গেছিলেন, তার উপরই মব হয়েছে, পুলিশ গিয়া মবকারীদের সেভ করছে, মবকারীদের সম্মান জানায় সেই যিনি হেনস্থা মবের শিকার তাকে গ্রেপ্তার করছেন। এ ধরনের ঘটনা অ্যাভেলেবল পাঁচই আগস্টের পরে ঘটছে। এরকম একটা পরিস্থিতিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ যখন দুইশো এক সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করে, মানে প্রকাশ্যে নাম দিয়ে দিয়ে, এবং সেই কমিটিতে যারা আছেন, বিভিন্ন পদে আছেন, সভাপতি, সহসভাপতি বা সদস্য পদে যারা আছেন, তারা আনন্দ করতেছে, উল্লাস করতেছে, তারা ফেসবুকে পোস্ট দিয়ে অনেকে আলহামদুলিল্লাহ লিখতেছে, তাদেরকে আবার সাধারণ শিক্ষার্থীরা কনগ্রাচুলেশন, স্বাগত জানাতেছে। আমি বিস্তারিত নিউজটা আপনাদেরকে শোনাবো, কিন্তু এই যে আমি বিশ্বাস করেন এই নিউজটা শোনার পরে আপনাদের অনুভূতি কেমন হয়েছে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে রীতিমতো যুদ্ধ ঘোষণার মতো ছাত্রলীগের দুশো এক সদস্যের কমিটি ঘোষণা করলো এরকম একটা সময় ছাত্রলীগ বলেই বোধ হয় এরকম সম্ভব, আমার কাছে সেরকমই মনে হলো। যাক, আমি নিউজটা পড়ি, আমি প্রথমে আমার মতামতগুলো বলে শেষ না করে নিউজের মানে কথার ভাঁজে ভাঁজে আমি আমার কথাগুলো বলবো। আশা করি আপনাদের কাছে অনুরোধ থাকবে এই ভিডিওটা অন্তত শেষ পর্যন্ত দেখুন, খুবই গুরুত্বপূর্ণ নিউজ। শিরোনামটা আপনাদেরকে বলছি, দেখেন, সম্প্রতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখার দুইশো এক সদস্য বিশিষ্ট পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেছে ছাত্রলীগ।
সংগঠনটির কেন্দ্রীয় সংসদের প্যাডে সভাপতি ও সাধারণ সম্পাদক স্বাক্ষরিত চিঠি দেওয়া হয়েছে পদপ্রাপ্ত নেতাদের, তবে প্রকাশ করা হয়নি পূর্ণাঙ্গ কমিটি। মানে আপনি সভাপতি এবং সাধারণ সম্পাদকের স্বাক্ষরিত চিঠি প্রত্যেকটা পদপ্রাপ্ত শিক্ষার্থীদের কাছে পৌঁছায় দেওয়া হয়েছে। আসবো অনেক মজার ঘটনা। জানা যায় দুই হাজার বাইশ সালে পহেলা জানুয়ারি এক বছরের জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের পঁয়ত্রিশ সদস্যের আংশিক কমিটি ঘোষণা করা হয়েছিল। সম্প্রতি সেটির সংখ্যা বাড়িয়ে দুশো এক সদস্য করা হয়েছে। চিঠির মাধ্যমে এই কমিটি ঘোষণা করা হয়েছে। দুই হাজার বাইশ সাল, ওই সময়টা কোন সময়? ওই সময়টা হলো যে আওয়ামী লীগের সুসময়, সুদিন, আওয়ামী লীগ ক্ষমতায়, আওয়ামী লীগের ভাতৃপ্রতিম সংগঠন ছাত্রলীগ, ছাত্রলীগও ধরেন ক্ষমতায়, ভালো একটা পজিশনে ছিল। তখন মাত্র পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট একটা কমিটি ঘোষণা করছিল। আর এখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই, ছাত্রলীগ, তাদের ছাত্রলীগের সদস্যদের জীবন নিয়ে টানাটানি, এরকম একটা পরিস্থিতির মধ্যে দুইশো এক সদস্য বিশিষ্ট কমিটি ঘোষণা করলো এবং ওই সদস্যরা স্বতঃস্ফূর্তভাবে সেটা গ্রহণ করলো এবং আনন্দ উদযাপন করতেছে। সবকিছু আপনাদেরকে বলবো। তারপরে দেখেন, এদিকে পদপ্রাপ্ত অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিচ্ছেন। হাসিব চৌধুরী বাঁধন লেখেন, আলহামদুলিল্লাহ, সহসভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ। এই হাসিব চৌধুরী না, হাসিব চৌধুরী বাঁধন, তিনি পদ পাচ্ছেন সহসভাপতি জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ। তিনি ফেসবুকে আলহামদুলিল্লাহ পোস্ট দিচ্ছেন, তার মানে তিনি খুশি হয়েছেন। এরা হচ্ছে নির্ভীক যোদ্ধা। বিশ্ববিদ্যালয়ের বারোতম ব্যাচের শিক্ষার্থী ইমরুল কায়েস শিশির একটি ফেসবুক পোস্টে লেখেন, সাংগঠনিক সম্পাদক, মানে তাকে যে সাংগঠনিক সম্পাদক পদ দেওয়া হয়েছে তিনি তার ফেসবুকে ওটা জানান দিয়ে দিলেন। আলামিন হাওলাদার লেখেন, আলহামদুলিল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক জগন্নাথ বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ। দেখেন, আমি যে বললাম যে তারা আনন্দ উদযাপন করতেছে। যুগ্ম সাধারণ সম্পাদক পদ পাওয়া আফিয়া শক্তি লেখেন, কমিটি যেটাই হোক জগন্নাথ একটা ইতিহাস গড়েছে, এটা সত্যি। আমি এই সুফিয়া শক্তির সাথে শতভাগ আমি তাকে তার বক্তব্য সমর্থন জানাতেছি। তিনি বলছেন যে কমিটি যেটাই হোক, দুশো এক বিশিষ্ট হোক, পাঁচশো সদস্য বিশিষ্ট হোক বা দশ সদস্য বিশিষ্ট হোক, ওইটা কোনো সমস্যা নাই, কিন্তু জগন্নাথ একটা ইতিহাস গড়ল। অবশ্যই এই সময় দাঁড়িয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা যে সাহসিকতার পরিচয় দিলেন, সেটা অবশ্যই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস গড়ছে বলে আমি মনে করি। দেশের এমন অরাজক পরিস্থিতিতে সকল সংকটের বিষয় মাথা রেখে কর্মীদের ঝুঁকির মুখে না ফেলে যেভাবে ত্যাগী ও নিবেদিত কর্মীদের সাংগঠনিক পরিচয় দেওয়া হয়েছে তা প্রশংসার দাবিদার। যোগ্য হয়েও দীর্ঘ সময় পদ ও পরিচয়বিহীন কেটেছে আমাদের জীবন। দেখেন কত সুন্দরভাবে তাদের মনের মধ্যে যে ভাব সেটা প্রকাশ করলো যে এরকম একটা অরাজক পরিস্থিতির মধ্যে ছাত্রলীগের নেতাকর্মীদের যেভাবে হেনস্থা করা হইতেছে, এই পরিবেশের মধ্যে যে তাদেরকে সাংগঠনিক পরিচয় দিল ছাত্রলীগ, যে তিনি ছাত্রলীগের সভাপতি, তিনি ছাত্রলীগের সহসভাপতি, তিনি সদস্য, এই যে পরিচয়টা দিলেন কমিটি প্রকাশের মাধ্যমে, এটা অবশ্যই প্রশংসার দাবিদার। তারপরে আরেক শিক্ষার্থী জুবাইর আল মামুন আকন্দ যুগ্ম সাধারণ সম্পাদক পদে স্ট্যাটাস শেয়ার করেন। শাখা ছাত্রলীগের নেতাদের দাবি, পাঁচই আগস্টের পরে পুরান ঢাকার বংশাল সহ তিনটি থানায় তাদের বিরুদ্ধে দশটিরও বেশি মামলা হয়েছে। সাবেক ও বর্তমান মিলে প্রায় তিন শতাধিক নেতাকর্মী এসব মামলার আসামি। বিভিন্ন একাডেমিক কাজে ক্যাম্পাসে গেলে বা আশেপাশে ঘোরাফেরা করার সময় বারো তেরো জন নেতাকর্মী মারধরের শিকার হয়েছেন। এছাড়া চারশো একুশ জন নেতাকর্মীর তালিকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে দিয়েছে জবি শাখা ছাত্রদল।
মানে আপনার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্র দল চারশো একুশ জন ছাত্রলীগের নেতাকর্মীর তালিকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দিচ্ছে যারা ছাত্রলীগ করে। ঠিক সেই সময় ছাত্রলীগ তাদেরকে নতুনভাবে সাংগঠনিক পরিচয় দিল যারা ছাত্রলীগের লোক। শাখা ছাত্রলীগের এক নেতা বলেন, পাঁচ আগস্টের পর আমরা আর ক্যাম্পাসে যেতে পারছি না, গেলেই মারধর করে পুলিশে দেওয়া হচ্ছে। তারপরও দুশো এক সদস্যের কমিটিতে অনেকেরই ছাত্রত্ব আছে। মানে এই যে দুশো এক সদস্যের একটা কমিটি করা হয়েছে ছাত্রলীগের, এই কমিটিতে শুধু যে পলাতক নেতা নেত্রী তাই নয়, এখন পর্যন্ত বিশ্ববিদ্যালয়ের অধ্যয়নরত মানে ছাত্রত্ব আছে, তারা ক্লাস করতেছে, ক্যাম্পাসে যেতেছে, এরকম এই দুশো একজনের মধ্যে আছে এবং তারাও স্বাচ্ছন্দ্যের সাথে সেটা আলহামদুলিল্লাহ লিখতেছে, তাদেরকে তাদের সহপাঠীরা কনগ্রাচুলেশন জানাইতেছে, তারা কোনো ভয় করতেছে না। দেখেন আমি আসতেছি। এদিকে পদপ্রাপ্তরা সরব হয়ে উঠেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। এদের অনেকের ছাত্রত্ব আছে, আবার অনেকের নেই। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের কমিটি এবং তাদের কার্যক্রম নিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ডক্টর মোহাম্মদ তাজাম্মুল হক বলেন, বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী যদি নিষিদ্ধ সংগঠনের সঙ্গে যুক্ত থাকে, যথাযথ প্রমাণ পেলে তাকে বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার করা হবে। দেখেন সরাসরি এখানে হুমকি দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে অপরাধ থাকুক না থাকুক। এখানে বলা হইতেছে যে যদি নিষিদ্ধ অর্থাৎ ছাত্রলীগ নিষিদ্ধ এখন বর্তমানে, সেই সংগঠনের সাথে যদি কেউ যুক্ত থাকে তাদের ছাত্রত্ব বহিষ্কার করা হবে বিশ্ববিদ্যালয় থেকে। তারপরেও তারা কোনো ভয় পাচ্ছে না, তারা ফেসবুকে আনন্দ করতেছে, নিজেদেরকে মানে আলহামদুলিল্লাহ লিখতেছে এবং নিজেদেরকে বলতেছে যে তারা গর্বিত, তারা যে এই দুঃসময়েও ছাত্রলীগের কমিটিতে তারা পদ পেয়েছে, সেই পদ পাওয়ার পরিপ্রেক্ষিতে তারা গর্বিত বোধ করতেছে, তারা গর্ববোধ করতেছে যে তারা ছাত্রলীগের সাংগঠনিক পরিচয় পেয়েছে। এই নিউজটাকে আপনার অবাক করার মতো লাগলো না?
দর্শক, আমি আশা করছি সবগুলো ভিডিওই আপনি মনোযোগ সহকারে দেখেছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।